চিকেন বিরিয়ানিতে তো চিকেন লাগবেই, চিকেন লাগছে। আর মিডিয়াম সাইজের আলু গোটা গোটাই রেখেছি, এটা তোমরা বড় আলু দিয়ে করবে আরও ভালো লাগবে। আর লাগছে কুচানো ধনেপাতা, আর এখানে লাগছে রসুন, আর লাগছে পেঁয়াজ, পেঁয়াজ কুচানো আছে, আর লাগছে কাঁচা লঙ্কা, আর লাগবে শুকনো লঙ্কা, আর লাগছে আদা। তো চলো এগুলোকে সব পেস্ট করতে হবে। এখন পেস্টে কী কী দেয় সঙ্গে থাকো, দেখতে থাকো।
কাঁচা লঙ্কা,
আচ্ছা, কাঁচা লঙ্কাটা দিচ্ছি আগে,
আদা কুচি,
আদাও দিচ্ছি,
রসুন।
গোটা রসুনটাও দিচ্ছি, করে নিয়ে ফিরে আসছি। চলো বন্ধুরা, আমাদের মশলাও হয়ে গেছে, একবার দেখে নিই। আচ্ছা, তো এইভাবে পেস্ট করে নেবে, ঠিক আছে। চলো বন্ধুরা, আমাদের কড়াই বসিয়ে দিয়েছি, এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমরা ওই যে যে পেঁয়াজটা কুচি করে রেখেছি না, এই পেঁয়াজটা এইটা কিছুটা বেরেস্তা করব, আর কিছুটা যখন চিকেন করব তো তখন তার মধ্যে তেলের উপরে ভেজে তারপর করব, ঠিক আছে। খুন্তি খুন্তি। তো বন্ধুরা চলো, আমাদের তেল গরম হয়ে গেছে, বেরেস্তার জন্য পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে এটা বেরেস্তা করে নেব। চলো বন্ধুরা, বেরেস্তাটা নামিয়ে নিই। তো চলো বন্ধুরা, আর একটু তেলটা গরম হয়ে গেছে, আবার তেল দেওয়া হয়েছিল। এবার আলুগুলোকে ভালো করে ভেজে নেব। এবার স্লাইট একটু ভাজার মধ্যে একটু লঙ্কা, শুকনো লঙ্কা পাউডার, হলুদ পড়ে গেছে, একটু লবণও পড়ে গেছে। এবার এটাকে ভালো করে মিশিয়ে ভালো করে ভেজে নেব আমরা। যতক্ষণ ভাজা হয় তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। একবার নাড়িয়ে নিই, দেখি কত। চলো বন্ধুরা, এবার কড়াইতে আবার পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। এবার চিকেনটা হবে। তেল আমাদের গরম হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো দিয়ে দেব।
এবার পেঁয়াজটাকে ভেজে নেব, হাফ ডান করে নেব, তারপরে বাকি মশলাগুলো এক এক করে দেব। হ্যাঁ, তো চলো বন্ধুরা, এবার মিক্সিতে যে মশলাটা করে রেখেছিলাম সেই পেস্টটা এবার দিয়ে নিলাম। এবার এটাকেও ভালো করে নেড়ে চেড়ে নেব। পরিমাণ মতো হলুদ। তো এবার এটাকে মশলাটাকে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না ভালো করে কষানো হচ্ছে ততক্ষণ সঙ্গে থাকো, ফিরে আসছি। তো চলো বন্ধুরা, মশলা আমাদের কষানো হয়ে গেছে। এবার কড়াইতে চিকেনটা দিয়ে দেব। আমরা তিনজনের মতো খাবো, তো আমরা সেই পরিমাণে নিয়েছি। এখন ওর জন্য সব অল্প অল্প দেওয়া হয়েছে। এবার তোমাদের বাড়িতে যেমন লোক, তোমরা যেমন করবে সেরকম পরিমাণ তোমরা বাড়িয়ে দেবে পরিমাণগুলো, ঠিক আছে? তো চলো এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবো। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিতে হবে, দিয়ে এটা আবার ভালো করে নেড়ে চেড়ে নেব।
হুম, দেখে দেবো।
এবার চিকেনটা যতক্ষণ না কষানো হচ্ছে ততক্ষণ আমরা একটু ঢেকে ঢেকে এটাকে ভালো করে কষিয়ে নেব। চিকেনটা কষাতে কষাতে। তো চলো বন্ধুরা, আমরা চালটাও নিয়ে নিয়েছি। আমরা তিনজন মানুষের জন্য হচ্ছে, তো এখানে পাঁচশোর মতো চাল নিয়েছি। এটা কিন্তু সেদ্ধ বাসমতি চাল, ঠিক আছে? কিন্তু তোমরা না সেদ্ধ আতপ চাল দিয়ে করো, সেটা আরও ভালো হবে। এই মুহূর্তে আমাদের ঘরে নেই, ওর জন্য আমরা সেদ্ধটা দিয়েই করছি। তো এটা জলও দিয়ে দিয়েছি। এবার এটাকে এক ঘন্টার মতো চালটাকে ভিজতে দিতে হবে। স্লাইড একটু ধনে পাতা কুচি দিয়েছি, অল্প করে, পরে আবার দেব। আর দিচ্ছি গরম মশলা, দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। কষানো আমাদের প্রায় প্রায় হয়েই এসছে, আর অল্প একটু বাকি আছে। আচ্ছা বন্ধুরা, এবার যে গোটা রসুনগুলো রয়েছে এটাকে আমরা একটু গ্রেট করে দিয়ে দেব।
হাফ
হয়ে গেছে বন্ধুরা, দেখি চিকেনটা কত দূর হলো।
হুম, হয়ে গেছে।
আচ্ছা, কষানো হয়ে এসছে।
এবার একটু জল দিয়ে দেবো।
আচ্ছা, এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিতে হবে। ঝোল তো বেশি রাখা যাবে না, অল্প করেই দিতে হবে। হুম, ঠিক আছে।
হুম
এবার এটা একটু হলে নামিয়ে নেব।
হুম
ঠিক আছে, এটা আর একটু হতে থাক।
তারপর আছে নাকি
তো চলো বন্ধুরা, এর মধ্যে আমি একটু গরুর দুধ নিয়ে নিয়েছি, সেটাকেও উষ্ণ গরম করে নিয়েছি। আচ্ছা, এর মধ্যে এখন দিয়ে দিয়েছি চার থেকে পাঁচ ফোঁটা মিঠা আতর।
হুম গোলাপ জল দিয়ে রাখলাম।
এবার দিচ্ছি গোলাপ জল দু ঢাক।
হুম ব্যাস, একটু ঘি দিতে লাগবে,
কিছুটা ঘি দিয়ে দেবো, কিছুটা পরিমাণ ঘি এখন দেবো, আর পরে তো আবার দিতেই হবে।
পরে দিতে হবে।
এবার এটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি। বন্ধুরা আমাদের চিকেন কিন্তু হয়ে গেছে রেডি। চলো বন্ধুরা আমাদের গরম মশলা আর একটু দিয়ে দিলাম, সেন্টটা ভালো থাকবে। আর আমাদের চিকেন কিন্তু রেডি। চলো বন্ধুরা এবার রাইসের জন্য আমরা জল বসিয়ে দিয়েছি পরিমাণ মতো। এর মধ্যে গোটা গরম মশলাগুলো দিয়ে দেবো। এর মধ্যে গোটা গরম মশলার মধ্যে আছে দারচিনি, কিছুটা এলাইচি আর লবঙ্গ, আর দেবো তেজপাতা।
লবঙ্গ, তেজপাতা,
তো হয়ে গেছে। আর এবার এবার চালটা দিয়ে দেবো।
জল গরম হয়ে গেছে,
জলও গরম হয়ে গেছে, এবার চাল চালটাকে পুরোটা দিয়ে দেবো। করছি, দেখিয়ে দিচ্ছি। আমাদের দেখেছো চালটাও কিন্তু এবার ফুটে গেছে। এবার এটাকে মোটামুটি পঞ্চাশ থেকে ষাট ভাগ সেদ্ধ হতে হবে। চলো বন্ধুরা দেখো আমাদের রাইসটা কিন্তু রেডি হয়েছে। আচ্ছা, আমাদের গামলার মধ্যে আগে একটু ঘি দিয়ে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে এবার এর মধ্যে আলু, চিকেন আর কিছুটা গ্রেভি দিয়ে নেব। আচ্ছা,
একটু ধনে পাতা কুচি,
একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এবার একটু বেরেস্তা, একটু বেরেস্তাও দিয়ে দিলাম। এবার যে এসেন্সগুলো দিয়ে দুধটাকে গুলিয়ে রেখেছিলাম সেটাও একটু ছড়িয়ে দিচ্ছি। বিরিয়ানির এখন লেয়ারিং চলছে, দেখতে কিন্তু ভালো লাগছে, তাই না বলো? তোমাদের কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানিও। আর এবার কিছুটা ঘি দিয়ে দেবো এর মধ্যে। এটা কিন্তু একদম ঘরোয়া স্টাইলে কিন্তু বিরিয়ানিটা হচ্ছে, বেশি রিচ না। এবার একটু বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি।
একটু গরম মশলা,
এবার একটু গরম মশলার পাউডার দিয়ে দিচ্ছি।
হুম, এবার রাইস দেবো।
হুম, এবার যে রাইসটা করে রেখেছি এবার এটা ওর উপর থেকে ঢেলে দেবো সুন্দর করে। চাল এবার এর উপর থেকে যে বাকি গ্রেভিটা রাখা হয়েছিল চিকেনের সেটাকেও ভালো করে ছড়িয়ে দেবো। এবার বাকি বেরেস্তাটাও ছড়িয়ে দিচ্ছি। এবার আরেকটু বিরিয়ানি পাউডার দিয়ে দিচ্ছি। দুধের মধ্যে যে এসেন্সটা ছিল বাকিটা এবার পুরোটা দিয়ে দেব। এবার বাকি রাইসটা দিয়ে দিচ্ছি, এবার পুরো রাইসটাই দিয়ে দেবো। এবার ওপর থেকে একটু দুধের মধ্যে তোমার একটু কেশরি রং মিশিয়ে রেখেছিলাম, এবার সেটা ফুড কালার যেটা সেটা দিয়ে দিয়েছি। আর তোমার আর বাকি যে দুধটা ছিল সেটাও আবার দিয়ে দিচ্ছি, এসেন্সের সাথে যে দুধটা গোলানো। এবার আবার একটু গরম মশলার পাউডার দিয়ে দিচ্ছি, আবার একটু বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। ওপর থেকে এবার কিছুটা ঘি দেব, একটু চিনি ছড়িয়ে দিলাম,
ব্যাস ব্যাস।
ব্যাস। এবার এটাকে ঢাকনা দিয়ে ভালো করে দমে বসাতে হবে পঁচিশ মিনিট। এটা এবার দম দেব। যে এটা কিন্তু ডবল বয়লারে বসানো হয়েছে। এই নিচে যে হাঁড়িটা দেখছো না, এই হাঁড়িতে কিন্তু জল আছে কিছুটা পরিমাণে। এবার তার উপরে আমরা যে লেয়ারিং করেছিলাম বিরিয়ানির, তো সেটা বসানো হয়েছে, ঠিক আছে। চলো বন্ধুরা, আমাদের বিরিয়ানি কিন্তু কমপ্লিট। ওয়াও, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। এবার দেখি এটাকে একটু ঝাঁকিয়ে নিক। তো চলো বন্ধুরা, এই যে আমাদের বিরিয়ানির লুক। তো চলো বন্ধুরা, এবার একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে।
পাঁচ মিনিট কুচি মুচি দেবে না। আধা বিরিয়ানি মারতে পনেরো মিনিট দিন হয়ে গেছে। যার যার কপালে কপালে একদম যাচ্ছে। তোমার বলছি যে তুই সেখানে গিয়ে
হুম, খুব সুন্দর হয়েছে। একটু চিকেনটাকে ভেঙে দেখি,
কুকুরটা মুখুরই দরকার।
আর একটু আলুটাকেও ভেঙে দেখি। খুব সুন্দর বয়েল হয়েছে। হুম,
বাবার সাথে সাথে
জাস্ট কোনো কথা হবে না।
কি বলছিল?
তোমরা একবার বাড়িতে অবশ্যই বানাও, আমি আর কিচ্ছু বলবো না। তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো কেমন হয়েছে, আমাকে কমেন্টে জানাবে তারপর, ঠিক আছে, কেমন হয়েছে। তো চলো আর বেশি বকবক করবো না, এবার আমি পুরোটাকে তাড়াতাড়ি খেয়ে নিই ঠান্ডা হওয়ার আগে। তো চলো নতুন ভিডিওর সাথে আবার তোমাদের সাথে দেখা হবে। তো এখনের জন্য টাটা।